পচা পেঁয়াজের গন্ধেও দিশেহারা হয়ে পড়েছেন ভারতের পেঁয়াজ চাষিরা। আর এই দুর্দশার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে সরাসরি দায়ী করেছেন কৃষকরা। জানিয়ে রাখি, বাংলাদেশের কৃষকদের স্বার্থ রক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে অন্তর্বর্তী সরকার। এর জেরে চরম বিপাকে পড়েছেন ভারতীয় পেঁয়াজ রপ্তানিকারকরা। সীমান্তে আটকে থাকা হাজার হাজার টন পেঁয়াজ পচতে শুরু করেছে। ফলে পানির দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন দেশটির কৃষকরা। পশ্চিমবঙ্গের মালদহ জেলার মহদিপুর সোনা মসজিদ সীমান্তে দেখা গেছে প্রতি কেজি পেঁয়াজ মাত্র 2 রুপিতে বিক্রি হচ্ছে। রপ্তানিকারকদের দাবি, বাংলাদেশ হঠাৎ পেঁয়াজ আমদানি বন্ধ করে দেওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কে দিবে সেই ক্ষতিপূরণ? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই এখন মাথায় হাত ভারতের পেঁয়াজ চাষিদের। তবে আশার খবর হলো, ভারতের কৃষকদের মুখ মলিন হলেও হাসি ফুটেছে বাংলাদেশি পেঁয়াজ কৃষকদের। ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় দেশের কৃষকরাই ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন এই মশলা জাতীয় ফসলটি। বাংলাদেশের সব সমতল ভূমিতেই এবছর কম বেশি পেঁয়াজ আবাদ হয়েছে। বাজার মূল্য ভালো পাওয়ায় চাষিরা অনেকটা খোশ মেজাজেই রয়েছেন।